হামার কপাললাতে কিসে মুতিয়া, টিকটিকিয়ে মুতিয়া না গিরগিটিয়ে মুতিয়া, একদম কপালটা পড়ে গেলে তে পড়েই গেলে, খুলবার নাম নেই নি। হামরা তে এত সেত খালি ভিডিও বেনায় গেন, বেনায় গেন, দিনের পর দিন, বছরের পর বছর, তো এটা তো মিলিয়ন যাবে, ওইটাও নি যায়। হামরা এতাখান নিচত পড়ে গেলি, তে উপর উঠবা নি পারি। তোমরা অল্প সাপোর্ট টাপোর্ট করেন তাহলে ভালো করে করো, ভিডিওলা শেয়ার টেয়ার করো, যদি নি করবেন তো তাহলে আনফলো করে দাও। হামার কি নেটকা মুখে গুহার নাগালে নি কপালটা, উঠেই নি তে উঠেই নি একদম। মিলিয়ন তো দূরের কথা, এটা লাখও নি যায়। তোমরা কো, চলবে এলা না বাদ দিমো? যদি বাদ দিবা হয় তাহলে কো, বাদ দিয়ে দিবা হবে হামাক, আনফলো করে দিবেন সবাই, নাহলে ফের শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর কিছু নি কম।